ঢাকা টু পঞ্চগড়, উদ্দেশ্য মহারাজা দিঘি। আমরা এখন এয়ারপোর্ট রেল স্টেশনে সবাই উপস্থিত হলাম। আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে রাত 12টায়, পঞ্চগড় পৌঁছবো সকাল 9টায় ইনশাআল্লাহ। ট্রেনে উঠে যে যার মতো করে সিট নিলাম, সবাই মিলে হইহুল্লা করতেছে। আমরা এখন পৌঁছে গেলাম পঞ্চগড় রেল স্টেশন। এখান থেকে আমরা মহারাজা দিঘির উদ্দেশ্যে রওনা দিব। আমরা সারাদিনের জন্য দুটো সিএনজি ভাড়া করে নিলাম। এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা। পথে মধ্যে আমরা এখান থেকে সকালের নাস্তাটা সেরে নিব। এই করতিয়া রেস্টুরেন্টে দেশীয় বাংলা খাবার পাওয়া যায়, খুবই সুস্বাদু। আমরা সবাই মিলা সকালের নাস্তাটা সেরে আবার বের হয়ে গেলাম।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত মহারাজা দিঘির পাড়ে। এখন আমরা দেখব এখানে কি কি আছে, কি কি দেখার মতো কি কি আছে। এই যে সিঁড়িটা দেখতেছেন, মহারাজা যখন এই সিঁড়ি দিয়ে আসতো তখন মেয়েরা দুই দিকে সারি বেঁধে দাঁড়িয়ে থাকতো, মহারাজা মাঝখান দিয়ে আসতো, এসে এই পুকুরে গোসল করতো।